আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে চলে এলাম উত্তরা বাউনিয়া এলাকায় বটতলায় পাখির মতো আকাশে ওড়া বিমানগুলোকে মাটিতে নামা দেখতে এবং মাটি থেকে আকাশে ওড়া দেখতে। দেখুন কত সুন্দর মুহূর্ত, পাখির মতো যে বিমানগুলো দেখি আকাশে উড়তে, সেগুলা কিভাবে নিচ থেকে উপরে ওঠে এবং উপর থেকে নিচে নামে, সেই দৃশ্যই আজকে দেখার জন্য চলে এলাম উত্তরা বাউনিয়া এলাকায় বটতলায়। এখানে খুব কাছ থেকে দেখা যায় বিমান কিভাবে আকাশে উড়ে এবং বিমান কিভাবে আকাশ থেকে মাটিতে নামে। দেখুন মাথার উপর দিয়ে চলে যাচ্ছে বিশাল বড় বড় বিমান, দেখলেই খুব বেশি ভালো লাগে। অবশ্যই আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। এই বাউনিয়া এলাকাটা এখন পর্যটকদের পছন্দের একটি স্থান। এখানে দেখুন গার্ড দিচ্ছে, খুব কড়া নিরাপত্তায় রেখেছে। দেখুন হাজারো উৎসুক জনতা এসেছে এখানে শুধু বিমান দেখার জন্য। দেখতেই পাচ্ছেন রাস্তার এপাশে ওপাশে অনেক অনেক মানুষ, সবাই এখানে জড়ো হয়েছে শুধু বিমান মাটি থেকে আকাশে উড়া এবং পাখির মতো আকাশ থেকে মাটিতে নামা দেখা উপভোগ করার জন্য। দেখুন সবাই অধীর আগ্রহে তাকিয়ে আছে। দেখুন সামনেই দেখতে পাচ্ছি বিশাল একটি বড় বিমান আকাশে ওড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। জায়গাটা খুবই বড়, কাঁটাতারের বেড়া আছে, ওই পারে কোনো পর্যটক যেন না যেতে পারে। দেখুন বিমানটি আকাশে উঠে যাচ্ছে ধীরে ধীরে, দেখেই বুঝতে পারছেন। ক্যামেরায় তত বেশি ভালো আসছে না, কাছ থেকে খুব বেশি ভালো দেখায়। দেখুন বিমানটা কত সহজেই আকাশে উড়ে গেল এক নিমিষেই। কতজনের কত আপনজন বাংলাদেশ ছেড়ে চলে গেল বিদেশে এই বিমানে করে। যারা আসে তারা তো খুশি মনে আসে, আসলে যারা প্রবাসে যায় তখনকার সময়টা খুবই কষ্টের থাকে, চিন্তা করলে খুবই খারাপ লাগে। আপনারা আপনার পরিবার নিয়ে এখানে আসতে পারেন এই বিমান দেখার জন্য। দেখবেন সকলেই খুব বেশি খুশি হবে, ছোটরা তো আরও বেশি খুশি হবে। দেখুন এবার দেখতে পাচ্ছি বিশাল বড় একটি বিমান ধীরে ধীরে এগিয়ে আসছে।
যাত্রী উঠিয়ে তারপর ধীরে ধীরে এদিক দিয়ে গিয়ে তারপরে আকাশে ওঠে। অনেকটা জায়গা তারা এভাবে ধীরে ধীরে চলে। দেখুন কত কাছ থেকে এত বিশাল বড় বিমান, ভাবা যায়, অনেক বড়। এখানে আনুমানিক 400-র মতো সিট হবে এই বিমানটাতে। দেখুন বিমানটা মাশাআল্লাহ বিশাল বড়। দেখুন এবার ওদিকে ঘুরে যাচ্ছে। এত কাছ থেকে বিমান দেখা, তাও আবার বিনা পয়সায়, ভাবা যায়? অকল্পনীয় একটি বিষয় যে এখানে আসতে কোনো টিকিট বা কিছুরই প্রয়োজন হয় না, শুধু এখানে আসলেই এভাবে দেখতে পারবেন বিমান আকাশে উড়া এবং আকাশ থেকে মাটিতে নামা। দেখুন বিমানটা আকাশে উড়ার জন্য প্রস্তুতি নিয়েছে, এবার আকাশে উড়ে যাবে। আসলে কতজনের কত স্বপ্ন আছে, এই বিমানে চড়ে যাবে সকলে প্রবাসে এবং প্রবাস থেকে সফল হয়ে ফিরবে।
আপনজনদের দেশে রেখে বিদেশে যাওয়া যে কতটা কষ্টকর।
দেখুন সন্ধ্যা হয়ে এসেছে, ওই যে দেখতে পাচ্ছেন ছোট্ট আলো জ্বলছে, ওটা হচ্ছে বিমানের লাইট। দেখুন এক মুহূর্তেই বিমানটা কাছে চলে আসবে, মাথার উপর দিয়ে হাওয়া লাগিয়ে চলে যাবে মাটিতে। দেখুন দ্রুত গতিতে এসে রানওয়ে নেমে গেল। দেখুন আরেকটি বিমান আসছে। প্রথমে বিমান বোঝা যায় না, শুধু লাইটই দেখা যায়, কাছে আসলে বিমান বোঝা যায়। দেখুন অতি দ্রুতই আস্তে আস্তে নিচে নেমে আসছে। কতটা কাজ দিয়ে বিমান উড়ে যাচ্ছে। যখন বিমানটা মাথার উপর দিয়ে চলে যায় এত জোরে হাওয়া লাগে তা বলার মতো না, অনেক বাতাস। দেখুন কত সুন্দর দৃশ্য। এটা শুধু এই রানওয়ে আসলেই দেখতে পারবেন এই বাউনিয়া থেকে। দেখুন আরেকটি বিমান আসছে, আলো দেখা যাচ্ছে।
বিমানটি বিশাল বড়। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।